Hey guys, welcome back to my channel.
বাইরেটা মুখটা গ্লেজ লাগে।
নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
সোনালি সোনালি টাইপের।
দেখো আমরা এখানে সবাই মিলে শপিং করতে যাচ্ছি মেমারি। এখন টোটোতে আছি, টোটো থেকে নেমে স্টেশনে যাব, চলো তাহলে।
আমরা স্টেশনে চলে এসেছি।
পার্সাল কি আর জীবনে দেখেনি তো স্টেশন।
স্টেশনের পাশে আকাশ কত সুন্দর দেখতে, দেখো গাইস। ওই যে সোনা একা একা পাকামো করে ওই সাইড থেকে যাচ্ছে। আমরা লাইন পার হয়ে এখন ওই প্ল্যাটফর্মে যাব।
হে গাইস, দেখো আমাদের ট্রেন ঢুকে গেছে কিছুক্ষণ দাঁড়ানোর পরে।
গাইসদের গান শোনাচ্ছে সুমনা।
আমাদের ট্রেন ঢুকে গেছে, আমরাও ট্রেনে উঠে পড়লাম। দেখেছো এখানে সবাই চেঁচাচ্ছে, কি জন্য মানে কিছু একটা হয়েছিল, তাই জন্য আমরা অতটা দেখতে পাইনি, ট্রেনে উঠে গেছিলাম তাই।
কি হয়েছে? কি হয়েছিল?
ওখানে ছিল, ওখানে দাঁড়ানো রয়েছে, আর একটু সরেও নয়। আমরা মলে ঢুকবো এখন, স্টেশন থেকে চলে এসেছি। ও এখানে তো ভিডিও।
ওইগুলো খুব
হ্যাঁ, ওই কালারই আগের দিন নিতে চাইছিল। হ্যাঁ, ওর তো হাতা লম্বা ইয়ে কালারে। এই গাইস দেখো, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি।
ইচ্ছা করে
আমাকেও ধার দেখি। গাইস আমরা শপিং কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি। ওইদিকে আরেকটা শপিং মল আছে, গিফট সেটা। হ্যাঁ চলো আবার আরো দোকানে যেতে হবে, গিয়ে দেখা হচ্ছে। এখানে দেখুন একবার জামা প্যান্ট, বড়
মলে গিয়ে যাবেন যাবেন কিন্তু শান্তি অফিসের স্টেশন বাজার।
এখানেই শান্তি।
বললেই বিয়ে করলেই চাকরি।
কিছু বাকি আছে আমাদের সবার শপিং, দেখো এখানেই আছে। প্রায় চার পাঁচ হাজার টাকার উপরে হবে শপিং শুধু। জুতো এখানে।
কোন জুতো নিবি সেটা বল দেখাতে একবারে, লেট হয়ে যাচ্ছে কিন্তু। শপিং কমপ্লিট, এখন ট্রেন ঢুকছে, আমরা বাড়ি যাব। আর সবার হালুয়া টাইট, এখানে আমারও হালুয়া টাইট, এখানে সবারই, সবাই বসে আছে এখন। চলো আর দেখা হবে কিনা দিতে পারছি না আমি। দেখ
হ্যাঁ হ্যাঁ মেমারি মেমারি, এটাই এটাই।
ট্রেন থেকে নেমে গেছি আমরা। গাইস এখন বাড়ি যাব, বাড়ি চলো।
এবার বলছি আমি করে কি করছি?
গাইস দেখো এর নাটকটা একবার, র্যাম্পে হাঁটছে স্টেশনে, স্টেশনে র্যাম্প। গাইস দেখো এ ট্রেনটা ওই সাইডে দিয়েছে, ও হাত দিয়ে হাই দিচ্ছে সবাইকে। ছ্যাবলামো ভাব যাবে না কোনোদিন। হাই দে, আমি এগুলো সুরাজরে দেখাবো। গাইস বাড়ি চলে এসেছি, এটা বাড়ির একটু দূরের, প্যান্ডেলও কমপ্লিট দেখো। চলো।